ওর আরও একদিন তুফানগঞ্জে থাকা উচিত ছিল, ওখানে ভালো চিকিৎসার ব্যবস্থা আছে। কোচবিহারে গিয়ে মঙ্গলবার আক্রমণের মুখে পড়েন বিধানসভার বিরোধী দলনেতা Subhendhu Adhikari. তার গাড়িতে ভাঙচুর করা হয়েছিল বলে অভিযোগ। শুভেন্দুকে বারবার এই ঘটনায় মদত দেওয়ার অভিযোগের আঙুল উঠছে উত্তরবঙ্গের উন্নয়নমন্ত্রী উদয়ন গুহের বিরুদ্ধে। ইতিমধ্যেই তার নামে মামলা রুজু হয়েছে বলেও জানিয়েছে মন্ত্রী নিজে। পাশাপাশি তুললেন একাধিক প্রশ্নও। গতকাল হামলার পর শুভেন্দুর অভিযোগ করে বলেছেন, রোহিঙ্গা ও বাংলাদেশি সংখ্যালঘুরাই হামলা চালিয়েছে। এই নিয়েই প্রশ্ন তোলেন উদয়ন। তিনি বলেন, আমার নামে এফআইআর হবে এটা আশ্চর্যের কিছুই হয়নি। তবে আশ্চর্যের হয়েছে, গতকাল থেকে শুভেন্দু বলে আসছিল আমি নাকি রোহিঙ্গাদের মতো ওর উপর আক্রমণ করছি, কিন্তু আজকে দেখছি যে অভিযোগপত্র রয়েছে তাতে একজন রোহিঙ্গারও নাম নেই। যাদের নাম রয়েছে তারা সবাই এখানকার ভূমিপুত্র। তাহলে কি রোহিঙ্গাদের সঙ্গে বিজেপির গোপন যোগাযোগ রয়েছে? বস্তুত গতকাল থেকেই Subhendhu Adhikari সুর চড়িয়ে আসছে উদয়ন গুহের প্রচ্ছন্ন মদতে বাংলাদেশি রোহিঙ্গাদের উপর আক্রমণ করেছে। আর তারপরে কোচবিহার জেলা পুলিশ সুপার, কোচবিহার কোতোয়ালি থানা এবং ঘোষডাঙ্গা থানার একযোগে মন্ত্রী উদয়ন গুহ সহ একচল্লিশ জনের নামে অভিযোগ দায়ের করেছেন Subhendhu Adhikari. আর তারই পাল্টা হিসাবে আজ মন্ত্রী উদয়ন গুহের এই মন্তব্য। এরপর আজ চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেন শুভেন্দুকে। তিনি বলেন, খালি মিথ্যাচার করা, মানুষের বিভ্রান্ত করার চেষ্টা আর খানিকটা মানসিক সমস্যা আছে। ওর আরেকদিন কোচবিহারের তুফানগঞ্জে থাকা উচিত ছিল, ওখানে ভালো চিকিৎসার ব্যবস্থা আছে। এই রোগের চিকিৎসা কোচবিহার ভালো হয়। উদয়ন গুহের এই যে মন্তব্য, সেই মন্তব্যটি শুভেন্দুকে কিসের ইঙ্গিত দিয়েছে? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত comment বক্সে comment করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।